আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি bank somonnoy biboroni অধ্যায় এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের bank সমন্বয় বিবরণীর একটি অঙ্ক সমাধান করব। এটি হচ্ছে একক জের পদ্ধতি, যেটা বা পুরাতন বলা যায় যে হচ্ছে সনাতন পদ্ধতি যেটা, সেই পদ্ধতির একটা অঙ্ক সমাধান করব। এবং এই ক্লাসটা হচ্ছে তাদের জন্য বলে রাখি যারা একদম কিছুই পারো না, মূলত তারাই হচ্ছে এই একক জের পদ্ধতিটা পারো না। তো অনেকে হতে পারে, এমন হতে পারে যে অনেকে একক জের পদ্ধতিটা পারে না। সো সবাই একটু মনোযোগের সাথে দেখলেই আশা করি খুব সহজেই কিন্তু এটা পারবে। আর যারা এখন আমার এই অনলাইন ব্যাচে ভর্তি হওনি, হ্যাঁ, এই ব্যাচে ভর্তি হতে চাইলে দ্রুত ভর্তি হও। 50% অফার প্রাইস, 50%, একবারে 50% অফারে ভর্তি নিচ্ছি 499 টাকা দিয়ে। তুমি 499 টাকা দিয়ে একবার ভর্তি হবে আর একদম তোমার বোর্ড পরীক্ষা অর্থাৎ এইচএসসি এক্সামিনেশন পর্যন্ত তুমি হ্যাঁ এই ক্লাসটা করতে পারবে, ঠিক আছে? সো বিস্তারিত এখানে লেখা আছে, তুমি একটু পড়ে নিতে পারবা চাইলে, এবং কমেন্টও লেখা আছে প্রথম কমেন্টে। কোর্স ফি হচ্ছে 499 টাকা, 50% ডিসকাউন্ট, হ্যাঁ, আর একবারই পেমেন্ট করতে হবে। এটা আমি আর অনেক বছর আগে থেকে পড়াই, এখনও পড়াচ্ছি, ভবিষ্যতে ইনশাল্লাহ পড়াবো যতদিন আছি। সো ট্রাই করো যত দ্রুত পারো ভর্তি হওয়া। তোমার যদি টার্গেট A+ থাকে তাহলে তুমি এই কোর্সে ভর্তি হতে পারো, আশা করি তোমার জন্য খুব বেশি উপকার হবে। সো চলো আমরা অঙ্কে চলে যাই। তো যেটা বলছিলাম, দেখো বলা আছে কি, এখানে কিছু ট্রানজ্যাকশন দেওয়া আছে যেগুলো হয়তো আমার কিছু ভুল আছে, আবার ব্যাংকেরও কিছু ভুল আছে। তো একক জের পদ্ধতিতে আমরা ধরেই নেই যে সব ভুলগুলো হয়তো আমারই ছিল, যত কাজই করেছি সব আমার ভুলের কারণে এই ঘটনাগুলো ঘটেছে, আর ব্যাংকের কোনো ভুল নেই, ব্যাংক যা করে তা রাইট। আমরা একটা সময় ভাবতাম পুরাতন যুগে, তো সেটাই আর কি, আমরা সেই চিন্তা করেই এই অঙ্কটা করে থাকি একক জের পদ্ধতিতে। তো একক জের পদ্ধতির ছকটা হচ্ছে bank somonnoy biboroni লিখতে হবে, তার আগে প্রতিষ্ঠানের নামটা লিখতে হবে। প্রতিষ্ঠানের নামটা কি হবে সেটা দেখে নিতে হবে। এখানে অঙ্কের মধ্যে লেখা থাকবে যে এখানে কিছু ইনফরমেশন হয়তো লেখা আছে, দেখো রিদি অ্যান্ড কোং। তাহলে আমরা বুঝতেই পারলাম যে এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে রিদি অ্যান্ড কোং। সো এখানে আমরা লিখব রিদি অ্যান্ড কোং। আশা করি বুঝতে পারতেছো লেখা, বুঝতে প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমরা লিখব তারিখটা, এখানে লিখব 30 জুন 2018, 30 জুন 2018 সালে এই অঙ্কটা আমরা করতে যাচ্ছি। অর্থাৎ জুন মাসের হিসাব নিয়ে ব্যাংকের সাথে আমি বসেছি যে আমার হিসাবগুলো ব্যাংক কিভাবে করলো, আর আমি কিভাবে করলাম, তাদের টাকার সাথে আমার টাকাটা কেন মিলল না, সেটা আমরা জানব। তো প্রথমে আমরা দেখব, আমি পূর্বের ক্লাসে এক নাম্বার ক্লাসটা না দেখলে একটু কষ্ট করে প্লিজ একটু সময় নিয়ে এই ভিডিওটা প্রয়োজন স্কিপ করে এক নাম্বার ক্লাসটা দেখো। কমেন্টে লিঙ্ক দেওয়া আছে অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সো অথবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে আমি তোমাকে লিঙ্কটা দিয়ে দিব। প্রথম ক্লাসটা একটু কষ্ট করে দেখে নাও, তাহলে প্লিজ তোমার জন্য অনেক ভালো হবে, কারণ অনেক ইনফরমেশন ওখানে আছে। তো আমরা চারটা লাইনের কথা বলেছিলাম যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা আর ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এই দুটো যদি থাকে তাহলে সোজা নিয়ম। তো নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত আছে 28,500 টাকা। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 28,500। তাহলে আমরা এখানে কি লিখব? নগদান বই অনুযায়ী জমা, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা কত আছে? 28,500 টাকা আছে। তাহলে এখানে লিখব কত? 28,500, লাস্টের কলামে লিখব। এখন কত আছে স্যার? এখানে তো জের দেওয়া আছে দুইটা, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। হ্যাঁ, আমাদের যদি দ্বৈত জের করতে বলতো তাহলে আমরা দুটো জেরকে কাজে লাগাতাম, আর যেহেতু আমরা একক জের পদ্ধতিতে করছি, আমরা প্রথমটা নিয়ে অঙ্ক করলেই দ্বিতীয়টা মিলে যাবে। প্রথমটা নিয়ে যদি সমাধান করা শুরু করি, এই জেরটা নিয়ে যদি সমাধান করি তাহলে পরেরটা অটোমেটিক্যালি মিলে যাবে, মানে উত্তর বের হবে 20,900 টাকা। আর যদি দ্বৈত জের পদ্ধতি বলতো তাহলে আমরা দ্বৈত জের পদ্ধতিতে করতাম, সেটা দ্বৈত জের পদ্ধতির আরও একটা অঙ্ক আসবে পরবর্তী পর্বে, তখন সেটা না হয় একটু দেখে নিও। তো আমরা অঙ্কে যাই। দেখো লেখা আছে কি, মানে এটা কিন্তু সোজা নিয়ম, হ্যাঁ সোজা, যা যোগ হওয়ার কথা যোগ করবো, যা বিয়োগ হওয়ার কথা বিয়োগ করবো, কোনো প্যারা নেই, কোনো টেনশন নেই। বলা আছে 12,500 টাকার চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংকে তা 6 জুলাই তারিখে আদায় করেছে। দেখো আমি একটা চেক ব্যাংকের কাছে দিয়েছিলাম যে ভাই 12,500 টাকার এই চেকটা আপনি তুলে আনেন। তো আমি দিয়েছি কিন্তু জুন মাসে, কিন্তু ব্যাংক তুলেছে জুলাই মাসে। আমি জুন মাসের লেনদেন জুন মাসে চিন্তা করব, জুলাইকে নিয়ে চিন্তা করব না। তার মানে আমি ধরেই নিব আমার নির্দিষ্ট টাইম অর্থাৎ জুনের মধ্যে যেহেতু ঘটে নাই ঘটনাটা, তাহলে সেটা পরবর্তী মাসে ঘটেছে, সো এটা আমি গ্রহণ করলাম না। তো এখন ভুলটা হচ্ছে, দেখো ভুলটা এখানে ব্যাংক করেছে, ব্যাংক আদায় করতে পারেনি, কিন্তু আমি একক জের পদ্ধতিতে আমি নিজের উপর দোষ নিয়ে নিলাম যে আমি শিওর না হয়ে কেন আমার বইয়ের মধ্যে যোগ করেছি, তাই না? এই 18,500 টাকা, এই 12,500 টাকা কেন আমি যোগ করে ফেলেছি আমার বইয়ের মধ্যে? আমি যখন ব্যাংকের কাছে চেকটা দিয়েছি যে ভাই এই 12,500 টাকা আপনি তুলে আনবেন এই মাসের মধ্যে, তো আমি যখন ব্যাংকের কাছে দিয়েছি তখন আমার যে বইটা আছে প্রতিষ্ঠানের নগদান বই, সেই বইয়ের মধ্যে আমি যোগ করেছিলাম, যোগ করে রেখেছিলাম যে 12,500 টাকা। আমি তো জানি যে দেনাদার থেকে উনি তুলে নিবে, কিন্তু ব্যাংক তো তুলতে পারেনি, ব্যাংক এটা তুলতে পারেনি। তো ভুলটা ব্যাংকের, ব্যাংক তুলতে পারেনি। তো আমি আমার নিজের কাঁধে দোষ নিয়ে নিচ্ছি যে আমি তুলতে মানে ব্যাংক তুলতে পারেনি বা তুলতে পারলো, সেটা তো আমাকে আগে মানে শিওর হওয়ার দরকার ছিল, তারপরে যোগ বা বিয়োগ করার দরকার ছিল। আমি কি করছি, আমি যখনই ঘটনাটা ঘটাইছি, ব্যাংকের কাছে চেকটা দিছি, আমি তো শিওর, হ্যাঁ বসে আছি যে ব্যাংক ও টাকাটা তুলে নিবে, কিন্তু ব্যাংক তো তুলতে পারেনি। তাহলে আমি যখন ব্যাংকের কাছে চেক জমা দিয়েছিলাম, আমার অ্যাকাউন্টে তো আমি যোগ করেছিলাম, তাই না? যোগ করেছিলাম। এখন আমি কি করব, আমার অ্যাকাউন্ট থেকে বাদ দিব। আমি পাকনামি করে এটা যোগ করেছিলাম, এখন আবার আমি আবার নিজের ভুল বুঝতে পেরে বিয়োগ করে ফেলবো 12,500 টাকা। এটা হচ্ছে খ নাম্বার আর এটা হচ্ছে ক নাম্বার ছিল। ব্র্যাকেট আমরা পাশে লিখে দিতে পারি, তাহলে আমরা বিয়োগ করবো এটা, ঠিক আছে, বিয়োগ করব। তাহলে জমাকৃত চেক, জমাকৃত, এটা আমরা 1 নাম্বার লিখব বিয়োগের পাশে, চেক আদায় হয়নি। আমরা এখানে ব্র্যাকেটে ক অথবা খ লিখে দিতে পারি, এখানে ক লিখতে পারি, ঠিক আছে, আমরা ক এখানে লিখে দিতে পারি যে জমাকৃত চেক আদায় হয়নি, কত টাকা, 12,500 টাকা। তাহলে ঘটনাটা বুঝতে পেরেছ? আমি তখন আমার বইয়ের মধ্যে আমি যোগ করেছিলাম, তো ব্যাংক তো এটা তুলতে পারেনি, তো আমি তো শিওর ছিলাম না, হ্যাঁ না শিওর না হয়ে কেন আমি যোগ করলাম, তো এখন আবার আমি কি করব, বিয়োগ করে ফেলবো। নর্মালি চিন্তা করবা। তারপর খ নাম্বার গেল। গ নাম্বার, একজন মক্কেল, মক্কেল মানে কি বুঝছো, কাস্টমার। একজন মক্কেল সরাসরি রিদি অ্যান্ড কং এর ব্যাংক হিসাবে 9,500 টাকা জমা দিয়েছে। তো আমার প্রতিষ্ঠান রিদি অ্যান্ড কং হচ্ছে আমার প্রতিষ্ঠান, তো আমার প্রতিষ্ঠানে আমার অ্যাকাউন্টের মধ্যে কেউ একজন এসে 9,500 টাকা জমা দিয়ে গেছে, আমি তো জানতাম না। তো ব্যাংক তো আমার অ্যাকাউন্টে কি করছে, যোগ করে রাখছে না? ব্যাংক তো আর আমার সাথে, ব্যাংকে আমার ধার ধারে নাকি, হাজার হাজার কাস্টমার আমাকে কি ফোন দিয়ে জানাবে ভাই আপনার অ্যাকাউন্টে হচ্ছে এই যে 9,500 টাকা আইসে, আপনি যোগ করেন আমি যোগ করবো? ব্যাংক কিন্তু কখনোই কল দিবে না। আমি যখন মাস শেষে ব্যাংকের কাছে যাব তখন ব্যাংক এই স্টেটমেন্টটা আমাকে দেখাবে, ভাই আপনার অ্যাকাউন্টে তো এই যে এত তারিখে 9,500 টাকা একজন একটা চেক দিয়ে গিয়েছিল বা এতগুলো টাকা জমা দিয়ে গেছে। তো তখন আমি কি করবো, আমার বইয়ের মধ্যে এটা যোগ করব, কারণ এটা তো আমি জানতামই না, এটা ডেবিট মেমোরেন্ডাম 9,500 টাকা। তাহলে কি দেনাদার কর্তৃক সরাসরি জমা 9,500 টাকা, এটা এক নাম্বার। দেনাদার কর্তৃক জমা ৯,৫০০ টাকা। তাহলে ব্যাপারটা বুঝছো, কোনো একজন মানুষ আমার অ্যাকাউন্টে জমা দিয়েছে আমি জানতাম না, এখন আমি জেনেছি, আমি যোগ করব, কারণ ব্যাংক যোগ করছে, ঠিক আছে, ব্যাংক যোগ করছে, ওকে। তারপর একজন মক্কেল, এটা গেল। ঘ নাম্বার বলতেছে একজন পাওনাদারের নামে ৫,০০০ টাকার চেক ইস্যু করা হয়েছে, কিন্তু উক্ত তারিখের মধ্যে তা ভাঙানো হয়নি। মানে আমি এই রহিমউদ্দিন বা করিমউদ্দিন আমার কাছে টাকা পায়, আমি তাকে একটা চেক দিয়েছি ৫,০০০ টাকার, যে সিগনেচার করে দিয়েছি বা চেক কেটে দিয়েছি, বা তাকে টাকা পে করার জন্য ব্যাংকের কাছে অনুরোধ পাঠিয়েছি চেকের মাধ্যমে। তো উনি আমার অ্যাকাউন্টে টাকা জমা, মানে টাকা তুলে নেয় আমার অ্যাকাউন্ট থেকে, মানে উনি চেকটা নিয়ে ব্যাংকে জমা দেয়নি, হয়তো ওনার কোনো প্রবলেম আছে, উনি কোনো এক সময় নিবে। তো তার মধ্যে তো আমার মাস চলে গেছে, জুন মাস চলে গেছে। তাহলে আমি যখন ওকে চেকটা দিয়েছিলাম, আমি তো পাকনামি করে বিয়োগ করে ফেলছিলাম আগেই, কারণ আমার উচিত ছিল এখানে শিওর হওয়া আগে যে সে টাকাটা ব্যাংক থেকে তুলে নিবে, তারপর আমি বিয়োগ করব। কিন্তু আমার তো অপেক্ষা করার টাইম নেই, এই জন্য আমি কি করেছি, চেকও কাটা শেষ, মানে চেকও সিগনেচার করেছি। চেক কাটা মানে কিন্তু ছিঁড়ে ফেলা না, মাথায় রেখো, চেক কাটা মানে কাউকে একটা চেক সিগনেচার দিয়ে টাকার পরিমাণ উল্লেখ করে দিয়ে দেওয়া, তার মানে কি কেউ তাকে পরিশোধ করলাম টাকাটা। তো তখন আমি বিয়োগ করেছিলাম যখন আমি তাকে ৫,০০০ টাকা চেক দিয়েছিলাম, কিন্তু সে তো আমার অ্যাকাউন্ট থেকে টাকা নেয়নি, তার মানে আমি বিয়োগ যে করেছি এটা ভুল হয়েছে আমার। এখন আমি নতুন করে যোগ করব। তাহলে ২ নাম্বার এন্ট্রি দিয়ে এখানে, হ্যাঁ, ইস্যুকৃত চেক উপস্থাপন হয়নি ৫,০০০ টাকা। তো আমি বিয়োগ করেছিলাম, এখন আমি আবার যোগ করে দিলাম। দেন দেখো ১,৫০০ টাকার একটি জমাকৃত চেক নগদান বইতে ভুলে দুইবার ডেবিট করা হয়েছে, অথচ ব্যাংক বিবরণীতে ঠিক ঠিক করছে। মানে ১,৫০০ টাকা, খেয়াল করো ১,৫০০ টাকার একটা চেক, ১,৫০০ টাকার। তো আমি আমার বইয়ের মধ্যে দুইবার লিখছি, মানে আমি যখন ব্যাংকে জমা দিয়েছি চেকটা, তো আমার বইয়ের মধ্যে তো আমি লিখবো ১,৫০০ টাকা, যে ১,৫০০ টাকা যোগ করব। তো আমি ১,৫০০ টাকা দুইবার লিখছি, তো আমার লেখার কথা ছিল একবার, ব্যাংকওয়ালারা আবার ঠিক করছে, ওরা আবার একবারে লিখছে, ওদের ভুল হয় না। তো আমি দুইবার লিখেছি, তাহলে আমি একবার বেশি লিখে ফেলেছি, তাহলে একবার বাদ দিয়ে দেবো আমার বই থেকে ১,৫০০ টাকা। তাহলে কি লেখা যায় যে দুইবার ডেবিট করা চেক, এটা আমি বাদ দিব এখন, দুইবার ডেবিট কৃত চেক। আমরা এখানে এই নাম্বারিংটা করে দিলে সবচেয়ে ভালো হবে। ও নাম্বার 1500 টাকা। তারপর দেখো, ইতিপূর্বে দেনাদার থেকে প্রাপ্ত জমাকৃত 5000 টাকা চেক ব্যাংক কর্তৃক আদায়কালে প্রত্যাখ্যাত হয়েছে। মানে আমার অ্যাকাউন্টে একটা চেক জমা দিছিলাম 5000 টাকা, তো সেই চেকটা আসলে ভুল ছিল বা মেয়াদ উত্তীর্ণ বা অন্য কোনো সমস্যা ছিল বা অ্যাকাউন্টে টাকা নেই, প্রত্যাখ্যাত হয়েছে। কোনো একটা সমস্যা তো আছেই, তা না হলে তার প্রত্যাখ্যান করে না কেউ, তাই না, রিজেক্ট করে না। তো এখন আমি আমার বইয়ের মধ্যে তো যোগ করছিলাম, ব্যাংকও যোগ করছিল, কিন্তু এখন হুট করে ব্যাংকওয়ালারা বলতেছে ভাই এই 5000 টাকা চেক তো সমস্যা, তাহলে এখন কি করব, ব্যাংক তো বিয়োগ করে ফেলছে, তো আমার কি করতে হবে, বাদ দিতে হবে আমার অ্যাকাউন্ট থেকে। তাহলে আমি কি করব, প্রত্যাখ্যাত চেক আমি বাদ দিব, বিয়োগের পাশে লিখব প্রত্যাখ্যাত চেক। প্রত্যাখ্যাত চেক কত টাকা, 5000 টাকা, 5000 টাকা। তারপর ব্যাংক প্রদেয় বিলে 3500 টাকা পরিশোধ করেছে, যা নগদান বইতে ক্রেডিট করা হয়নি। মানে আমার অ্যাকাউন্টের টাকা ব্যাংক পরিশোধ করে দিছে, কিন্তু আমি জানি না। তো আমি এখন তো জানলাম, তাহলে আমার অ্যাকাউন্ট থেকে এখন বাদ দিব, কারণ ব্যাংক তো আমার অ্যাকাউন্ট থেকে বাদ দিছে, তাই না? প্রদেয় বিলের টাকা মানে কি, প্রদেয় বিল, আমি কাউকে একটা সিগনেচার দিয়েছিলাম বিলে, তো সে আমার অ্যাকাউন্ট থেকে যে টাকা তুলে নিয়ে আসছে, তাহলে এখন কি করব, আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করব। কত টাকা, 3500 টাকা। তাহলে প্রদেয় বিল, প্রদেয় বিল 3500 টাকা, বিয়োগের পাশে লিখবো, বিয়োগ চিহ্ন মিহ্ন দেওয়া লাগবে না, খালি পাশে লিখলেই হবে, যোগের পাশে বিয়োগের পাশে। তারপর দেখো ব্যাংক সুদ মঞ্জুর করেছে 600 টাকা, মানে ব্যাংক আমার অ্যাকাউন্টে মঞ্জুর করছে সুদ, মানে আমার অ্যাকাউন্টে দিছে টাকা, তার মানে ব্যাংক আমার অ্যাকাউন্টে যোগ করছে। এখন আমি কি করব, যোগ করব ব্যাংক সুদ 600 টাকা, তাহলে এখানে যোগ করব, উপরে যোগের পাশে লিখব ব্যাংক সুদ 600 টাকা। আবার দেখো ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে কি করেছে, ব্যাংক সুদ দিচ্ছে 600, আবার ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে 200 টাকা কেটে নিছে, যা এখন আমি হিসাব করিনি। তো আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক কেটে নিছে, তার মানে কি আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক বাদ দিছে, বিয়োগ করছে। তাহলে এখন আমি আমার হিসাবে কি করব, আমার বাসায় যে হিসাব আমার প্রতিষ্ঠানে, ওইটা থেকে আমি 200 টাকা বাদ দিব। তাহলে লিখবো ব্যাংক চার্জ, 5 নাম্বারটা, এখানে জায়গা ধরতেছে না, হ্যাঁ, ব্যাংক চার্জ 200 টাকা, 200 টাকা। এখন এই ডেবিট পাশেরগুলো, মানে যেটা যোগ হওয়ার কথা, সরি, যেগুলো যোগের পাশে আছে তিনটা, এই তিনটা যোগ করব। তো 9 আর 5 14,000, 14,500, 15,100 টাকা। খেয়াল করো 15,100 টাকা।
15,100 টাকা। মানে এই তিনটে যোগ করলাম, 9,500 আর 5,000 আর 6,000, 9 আর 5 600, 9 আর 5 14,000, 14,500 600 1100, তাহলে 15,100। এটা আমি যোগ করবো এখন, এখানে যোগ করব। তাহলে 0 0 0 0 5 আর 1 6, 8 5 13, 3 হাতে 1, 1 আর 1 2 আর 2 4, 43,600 টাকা হয়েছে। এখন এই বিয়োগের পাশে যেগুলো আছে, বিয়োগের পাশে যেগুলো আছে ওটা তো বাদ দিব, তবে এগুলো একসাথে করে নেই আগে। দেখে এখানে আমি একসাথে করে দিচ্ছি আগে, একটু উপরে দেই তাহলে সুবিধা হবে। 12,500 আর 1,500, 13,000, 14,000 যোগ করবা। হ্যাঁ, এখানে প্রয়োজনে আমরা ক্যালকুলেটর নিতে পারি। হ্যাঁ, ক্যালকুলেটর নিয়ে আমরা হচ্ছে হিসাব করতে পারি। দেখো ক্যালকুলেটর নাও, প্রয়োজনে 12,500, 12,500 টাকা। দেখো এই যে 12,500 টাকা তুললাম, তারপরে 1,500 যোগ করবো এটার সাথে, যোগ 1,500, মানে এই পাশ এই নিচেরগুলো সব একসাথে যোগ করব, এগুলো সব একসাথে যোগ করব, তারপর বিয়োগ টিয়োগ করব। তো 12,500 টাকা, তারপরে কত আছে 1,500 টাকা যোগ করলাম, তারপরে হচ্ছে 5,000 টাকা যোগ 5,000 টাকা যোগ দিলাম, তারপর 3,500 টাকা যোগ দিলাম, তারপর 200 টাকা যোগ দিলাম, 200 টাকা, তাহলে 22,700 টাকা, 22,700 টাকা। এখন এই 43,600 থেকে 22,700 টাকা বাদ দিব, 22,700 টাকা বাদ দিব 43,600 থেকে, 43,600 টাকা থেকে, তাহলে 20,900 টাকা হয়। কত হয় দেখো, 20,900 টাকা হয়, 20,900 টাকা। ডাবল দাগ দিয়ে বন্ধ করে দাও। তাহলে এখন দেখো 20,900 টাকা আমি যে বলেছিলাম ওদের সাথে মিলে যাবে। দেখো তো এই যে 20,900 টাকা ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 20,900 টাকা। এখন তো আমি bank somonnoy biboroni করলাম, তাই না? তো bank somonnoy biboroni করার পরে যে bank somonnoy biboroni অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত কত, 20,900 টাকা। এটা ছিল হচ্ছে একক জের পদ্ধতির একটা অঙ্ক। তো এটা জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর জন্য করলাম, যাতে করে একটা প্রাথমিক ধারণা পাও। নেক্সটে আরও কঠিন কঠিন অঙ্ক আমরা সমাধান করবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আর সবচেয়ে বড় কথা ক খ গ ধরে সমাধান করতে হবে। এখানে অনেক জাবেদা আছে, আর তারপরে ডেবিট মেমোরেন্ডাম, ক্রেডিট মেমোরেন্ডাম, আরও অনেক কিছু আছে। তো সব কিছু আমাদেরকে শিখতে হবে, পরবর্তী ভিডিওগুলো দেখতে হবে। একটু কমেন্টে জানাই দিও কোন কোন টপিক বা কোন কোন সৃজনশীল কোন বোর্ডের প্রশ্ন নিয়ে আলোচনা করলে ভালো হয়, তাহলে আমি সেই সব সম্পর্কে আলোচনা করব। আশা করি তোমরা নিয়মিত আমার ক্লাসগুলো দেখবে। আর যারা আমার চ্যানেল প্রথম আজকে দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো, I'm really grateful to you. দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।